আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের 2025 শিক্ষাবর্ষের নতুন বইয়ের ইংরেজির ধারাবাহিক আলোচনা। সো আজকে আমি মূলত তোমাদের নতুন বইতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউনিট ওয়ানের A glimpse of our culture, অর্থাৎ আমাদের সংস্কৃতির দৃষ্টি। তো এই শিরোনামের যে এই ইউনিটের মূল বিষয়গুলোর মধ্যে আমরা যেটি আলোচনা করব সেইটি হচ্ছে lesson ওয়ানের People's music, অর্থাৎ জনগণের সঙ্গীত। তো এই লেসনটিতে দেখো একটি পিকচার অ্যাড করা আছে তোমাদের পাঠ্য বইয়ের। তো সেখানে মূলত আমরা চারটি ইলাস্ট্রেশন দেখব। সো এইটি হচ্ছে দোতারা এবং এটি হচ্ছে একতারা, তোমরা অনেকেই জানো, এবং এইটি হচ্ছে সারিন্দা এবং এইটি হচ্ছে অ্যাপ্রোচ। সো এটি বলা হচ্ছে যে a set of four stamps issued on 21st July 2011 on traditional musical instruments of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের এই স্ট্যাম্পটা মূলত 2011 সালের 21 জুলাই, অর্থাৎ এই যে চারটি চিত্র দেওয়া হয়েছে, তো এটি হচ্ছে 2011 সালের 21 জুলাই স্ট্যাম্প বা ইস্যু করা অর্থাৎ জারি করা হয়। সো এবার আমরা দেখব কিওয়ার্ডস। তো তোমাদের নতুন যে কিওয়ার্ডস রয়েছে সেটির বাংলা অর্থ সহকারে আলোচনা করব। সো এখানে বলা হচ্ছে people's music, oral tradition, self expression, instruments, migration. So এরপর রয়েছে তোমাদের ওয়ার্কস ইন পেয়ার্স, এরপরে রয়েছে একটি টেক্সট। তো এই সমস্ত কিছু মূলত আমি আলোচনা করব তোমাদের বাংলা অর্থ সহকারে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। সো যেটি ছিল যে a glimpse of our culture, আমাদের সংস্কৃতির একটি ঝলক। তো ইউনিট ওয়ানের লেসন হচ্ছে ওয়ান, People's music, অর্থাৎ জনগণের সঙ্গীত। তো তোমাদের সেই কিওয়ার্ডসগুলোর এখানে অর্থ আমি বাংলা সহকারে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে চাইলে এটির স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। সো People's music অর্থ হচ্ছে জনগণের সঙ্গীত, ওরাল ট্র্যাডিশন শব্দের অর্থ হচ্ছে মৌখিক ঐতিহ্য, সেলফ এক্সপ্রেশন শব্দের অর্থ হচ্ছে আত্মপ্রকাশ, ইনস্ট্রুমেন্টস শব্দের অর্থ হচ্ছে যন্ত্র, মাইগ্রেশন শব্দের অর্থ হচ্ছে দেশান্তর। সো এরপর তোমাদের একটি কাজ দেওয়া ছিল যে ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়াই কাজ একটি দেওয়া ছিল, সেটি হচ্ছে আমি সুন্দর করে বাংলা অর্থ সহকারে তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। What kinds of music do you hear in your daily life, অর্থাৎ তুমি তোমার দৈনন্দিন জীবনে কি ধরনের সঙ্গীত শোনো।
Are they related to your family traditions or culture? তো এইগুলো কি তোমার পারিবারিক ঐতিহ্য বা সংস্কৃতির সাথে সম্পর্কিত? সো আমি যেভাবে উত্তরটি করেছি, তোমরা চাইলে এইভাবে উত্তরটি করতে পারো। সেটি হচ্ছে I hear traditional and popular music, অর্থাৎ আমি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় সঙ্গীত শুনি। মিউজিক শব্দের অর্থ হচ্ছে সঙ্গীত, পপুলার শব্দের অর্থ হচ্ছে জনপ্রিয়, আর ট্র্যাডিশনাল শব্দের অর্থ হচ্ছে ঐতিহ্যবাহী। সো এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে ইয়েস, হ্যাঁ, they are related to my family traditions or culture, অর্থাৎ হ্যাঁ, এগুলি আমার পারিবারিক ঐতিহ্য বা সংস্কৃতির সাথে সম্পর্কিত। এবার দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে How do you think music changes over time? তো তোমার কি মনে হয় সঙ্গীত সময়ের সাথে সাথে কিভাবে পরিবর্তিত হয়? Does it stay the same? যদি এগুলো একই হয়, or does it evolve with people's lifestyles? নাকি মানুষের জীবনযাত্রার সাথে বিকশিত হয়? সো উত্তরটি আমি যেভাবে করেছি সেটি হচ্ছে music evolves over time, reflecting changes in culture and society. সঙ্গীত সময়ের সাথে সাথে বিকশিত হয়, যা সংস্কৃতির এবং সমাজের পরিবর্তন প্রতিফলিত করে। It adapts to new trends and influences based on people's lifestyles. এটি নতুন প্রবণতা এবং মানুষের জীবনযাত্রার ভিত্তিতে প্রবাহিত হয়। তো এরপর 3 নম্বরে তোমাদের বইয়ে যে প্রশ্ন ছিল সেটি হচ্ছে Can you think of any traditional instruments you have seen or heard about? তুমি কি কোনো ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের কথা ভাবতে পারো যা তোমরা দেখেছো বা শুনেছো? এরপর বলা হচ্ছে What materials do you think they are made from? তো সেগুলো কোন উপকরণ দিয়ে তৈরি, এটা তুমি কি মনে করো? তো উত্তরটি হচ্ছে ইয়েস, হ্যাঁ, I know traditional instruments like the sitar and tabla. অর্থাৎ ইতিপূর্বে তোমরা যে চারটি পিকচার দেখলেন, তবলা, সিতারা, সারেঙ্গা এবং অ্যাপ্রোচ, তো সেখানে বলা হচ্ছে হ্যাঁ, আমি সেতারা এবং তবলার মতো ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র জানি। The sitar is made of wood and metal. তো সেতারা কাঠ এবং ধাতু দিয়ে তৈরি। And the tabla is made of wood and animal skin. এবং তবলা কাঠ এবং পশুর চামড়া দিয়ে তৈরি। তো এরপরে 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে Why might certain types of music becomes less common as people move from village to cities? কেন কিছু ধরনের সঙ্গীত গ্রাম থেকে শহরে যাওয়ার সময় কম সাধারণ হতে পারে? তো উত্তরটি হবে music may become less common as people move to cities because, অর্থাৎ সঙ্গীত শহরে যাওয়ার সময় কম সাধারণ হতে পারে, because কারণ urban life favors modern genres and traditional music often doesn't fit the fast-paced lifestyle. কারণ শহরের জীবন আধুনিক শৈলীকে প্রাধান্য দেয় এবং ঐতিহ্যবাহী সঙ্গীত প্রায়শই দ্রুত গতির জীবনযাত্রার সাথে মানিয়ে নিতে পারে। সো এই ছিল মূলত তোমাদের চারটি প্রশ্নের উত্তর। সো এবার আমরা শুরু করব পার্ট বি এর Read the text and answer the following questions. তো পাঠ্যটি পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। সো আমাদের আজকে মূলত আমরা এই টেক্সট, অর্থাৎ এই যে তোমাদের প্যাসেজটি ছিল, তো সেই প্যাসেজটির অর্থ সহ আমরা বাংলা অর্থ সহ এটির বিশ্লেষণ করব। People's music, also known as folk music, consists of tunes, lyrics and knowledge passed down orally for generation. অর্থাৎ জনগণের সঙ্গীত, যা লোকসঙ্গীত নামে পরিচিত, এতে রয়েছে সুর, কথা এবং জ্ঞানের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে রাখা। Over time, this music has evolved, closely tied to the way people live. সময়ের সাথে সাথে এই সঙ্গীতটি বিবর্তিত হয়েছে, অর্থাৎ নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, মানুষের জীবনযাত্রার সাথে ঘনিষ্ঠভাবে আবদ্ধ। Our agriculture, food, ecology, seasons and rituals are all reflected in these songs. অর্থাৎ বলা হচ্ছে আমাদের কৃষি, খাদ্য, বাস্তুশাস্ত্র, ঋতু, আচার অনুষ্ঠান সবই এই গানগুলিতে প্রতিফলিত হয়। তো রিচুয়াল শব্দের অর্থ হচ্ছে আচার অনুষ্ঠান। পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালন গীতি, পালাগান and the songs of Hason Raja all embody the self expression of the people. পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালন গীতি, পালা গান এবং হাসন রাজার গান সবই মানুষের আত্মপ্রকাশকে মূর্ত করে। সো সেলফ এক্সপ্রেশন শব্দের অর্থ হচ্ছে আত্মপ্রকাশ। সো এরপর বলা হচ্ছে as the landscape changes, the music shifts too.
ল্যান্ডস্কেপ পরিবর্তনের সাথে সাথে মিউজিকও পাল্টে যায়, অর্থাৎ মানুষের ব্যাসার্ধ বা সীমানা পরিবর্তন বা বাউন্ডারি বা জমি পরিবর্তনের সাথে সাথে বা মানুষের ভৌগোলিক চালচলনের পরিবর্তনের সাথে সাথে তাদের মিউজিকও পরিবর্তন হয়। In the hill tracts, you encounter music with the same rule but expressed in the diverse languages of the ethnic communities. পার্বত্য অঞ্চলে আপনি একই ভূমিকার সাথে সঙ্গীতের মুখোমুখি হন, তবে জাতি সম্প্রদায়ের বিভিন্ন ভাষায় প্রকাশ করেন। The instruments used for folk music are crafted from materials found in the surroundings. Animal skin, bamboo and calabash are common examples. তো লোকসঙ্গীতের জন্য ব্যবহৃত যন্ত্রগুলি আশেপাশে প্রাপ্ত সামগ্রী থেকে তৈরি করা হয়, যেমন প্রাণীর চামড়া, বাঁশ এবং কলাবঁশ সাধারণ উদাহরণ। এরপর বলা হচ্ছে the sounds they produce are deeply connected to the land they come from. অর্থাৎ তারা যে শব্দগুলি উৎপন্ন করে তা তারা যে জমি থেকে আসে তার সাথে গভীরভাবে যুক্ত। As people migrate to cities and villages transformed, these traditional tunes are slowly fading. মানুষ যখন শহর ও গ্রামে স্থানান্তরিত হচ্ছে, অর্থাৎ চলে আসছে এবং যাচ্ছে, এই ঐতিহ্যবাহী সুরগুলি ধীরে ধীরে বিবর্ণ হচ্ছে। However, যাই হোক, folk music still finds its place in mainstream films and music albums. যাই হোক, লোকসঙ্গীত এখনো মূলধারার চলচ্চিত্র এবং সঙ্গীত অ্যালবামে তার স্থান খুঁজে পায়। তো এই হচ্ছে তোমাদের প্যাসেজের বাংলা অর্থ সহকারে বিশ্লেষণ। তো এরপরে তোমাদের কিছু প্রশ্ন রয়েছে, এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। সো আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অনেক উপকৃত হয়েছো। এ ধরনের ধারাবাহিক আলোচনা পেতে এবং তোমাদের অষ্টম শ্রেণীর পরিপূর্ণ বইয়ের লেসন বাই লেসন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে হিট করে দাও। আবারও হাজির হব তোমাদের পরবর্তী বিষয় নিয়ে। Thank you so much for watching this video.